আম্বানির বিয়ের gift, এটা হলো Anant Ambanir বিয়ের gift। তো এটার মধ্যে কি কি আছে সেটা আজকে তোমাদেরকে দেখাবো। চলো এখন এটাকে ওপেন করবো, এর মধ্যে কি কি আছে সেটা দেখবো, তোমাদেরকেও দেখাবো। চলো তাহলে দেখে নিই কী কী আছে এটার মধ্যে। তো তোমরা ফার্স্টে এটা দেখে নাও, এটা অনেক বড় একটা বক্স, অনেক বড় একটা বক্স। এটার মধ্যে অনেক কিছু আছে, সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। এখানে লেখা আছে Anant and Radhika, মানে Anant and রাধিকার নেম লেখা আছে এখানে, আরও অনেক কিছু লেখা আছে। চলো তোমাদের সাথে সবটা আজকে শেয়ার করবো যে আম্বানির বিয়ের কার্ডের মধ্যে কি, সরি আম্বানির বিয়ের গিফটের মধ্যে কি কি আছে। চলো তাহলে দেখে নিই কি আছে। তোমাদের ফার্স্টে আমি বক্সের উপরটা দেখাই, বক্সের উপরটা কীরকম কী কী লেখা আছে সেটা দেখাবো, তারপর ভিতরে ওপেন করে দেখাবো এর মধ্যে কী কী আছে। দেখো বক্সটা একটা অরেঞ্জ কালারের বক্স, এরকম অনেক বড় একটা বক্স। আর এখানে দেখো শঙ্খচক্র তিলকের সেই তিলকটা এখানে আছে। তারপর এখানে আনন্দ অ্যান্ড রাধিকার নামটাও লেখা আছে। তারপরে কত তারিখে ওয়েডিংটা হয়েছে সেটাও লেখা আছে। অ্যান্ড মুকেশ আম্বানি লেখা আছে, উইথ বেস্ট উইশেস, এগুলো লেখা আছে। তো চলো এবার এটাকে ওপেন করবো। এটা আমি একবার ওপেন করেছিলাম, এখন তোমাদের সামনে আরেকবার ওপেন করবো। চলো দেখিনি এটার ভিতরে কি কি আছে। ওয়াও, দেখো তোমরা এর মধ্যে কত কিছু আছে। ভীষণ সুন্দর করে সাজিয়ে দিয়েছে, ভীষণ সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর উপরে যে বক্সটা তোমাদেরকে ফার্স্টে আমি দেখালাম সেটার মধ্যে সেম একই রকম, খালি ওটা বড় ছিল এটা ছোট ছিল। উপরে যা যা লেখা আছে এটার মধ্যেও সেম তাইতেই লেখা আছে এক, পুরো বক্সের ডিজাইনটাও এক, সব কিছু এক, সেম টু সেম, খালি ওটা বড় ছিল আর এটা ছোট আছে। এটা দেখো আমি তোমাদেরকে তুলে দেখাচ্ছি। আর এটা না খুব ভারী, আমি এক হাত দিয়ে তুলতে পারছি না, তো সেই জন্য এটা আমি তোমাদেরকে, এটার মধ্যে কী আছে সেটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। আগে দেখে নিই এগুলো কী কী আছে। দেখো এখানে ফার্স্টে আছে হলদিরামসের একটা মিক্সার আছে, দেখো এই যে হলদিরামসের একটা মিক্সার। তারপরে আছে এগুলো সবকটাই হলদিরামসের। আর এটা আছে দেখো হলদিরামসের ভুজিয়া, আলু ভুজিয়া আছে এটা হলদিরামের। তারপর দেখো এখানে কি আছে, এটাও ভুজিয়া, এটা ছিল আলু ভুজিয়া, এটা নর্মাল ভুজিয়া। দেখো হলদিরামের ভুজিয়া, এটা হচ্ছে হলদিরামের, সবকটাই হলদিরামের ভুজিয়া, এই যে দেখো। আর তারপর এখানে আছে হলদিরামের নাট ক্র্যাকার। তো এই সবকটাই কিন্তু ভীষণ খেতে ভালো, ভীষণ টেস্টি সবকটাই। তোমরা যারা যারা খেয়েছো জানো, আমার মনে হয় সবারই এগুলো টেস্ট করা আছে। তো এগুলো কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়, ভীষণ ভালো খেতে হয়, ক্রিস্পি অ্যান্ড ক্রাঞ্চি। এখন এটার মধ্যে কি আছে এটা তোমাদেরকে দেখাবো। চলো এখন এটা ওপেন করব। এখানেও দেখো আনন্দ অ্যান্ড রাধিকা লেখা আছে।
চলো এখন দেখি এটার মধ্যে কি আছে। দেখো, ওয়াও, কি দারুণ সুইটস। দেখো ভীষণ সুন্দর সুন্দর মিষ্টি আছে এর মধ্যে। এটা সিল করা আছে, এই সিলটা কিন্তু এখনও আমি খুলিনি, এটা পরে খুলবো। দেখো এখানে 4 রকমের মিষ্টি দেওয়া আছে, আর এই মিষ্টিগুলো খেতে ভীষণ টেস্টি হয়, কারণ এই মিষ্টিগুলো আমি আগেও খেয়েছি, আর একবার আম্বানি গিফট করেছিল। তো I think মনে হচ্ছে যখন আম্বানির বড় ছেলে বা মেয়ের যখন বিয়ে হয়েছিল তখনই মনে হয় গিফট করেছিল। আমার ঠিক মনে নেই যে কোন সময়টা মানে খেয়েছি, সেটা মনে পড়ছে না, কিন্তু এই মিষ্টি ছিল। তো বেশ ভালো লাগে এগুলো খেতে, একদম ড্রাই ফ্রুটসে ভরা থাকে এই মিষ্টিগুলো, খুব ভালো হয়, টেস্টি হয় খেতে। এই দেখো, এই যে দেখো 4 রকমের সন্দেশ আছে। অনেকটা ভারী হয়ে গেছে এই বক্সটা, আমি জাগাতেও পারছিলাম না এক হাত দিয়ে। দেখো তোমরা কে কে খাবে আমাদের বাড়িতে চলে আসো। কারা কারা এগুলো খাবে, খেতে চাও তো চলে আসো আমাদের বাড়িতে, আমরা সবাই মিলে একসাথে মজা করে আড্ডা দিয়ে খাবো। চলো তাহলে আজকের গিফটটা, আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুলবে না। চলো টাটা। আম্বানির ছেলের বিয়ের গিফট তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। টাটা।